আমরা দেখব পথ চলতে চলতে মনোমুগ্ধকর পাহাড় ঘেরা সৌন্দর্য, markandey Rishi পর্বত দর্শন করব, সপ্তশ্রুঙ্গী মাতা, যেখানে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিল। এরপর ভোগ প্রসাদ গ্রহণ করব। এরপরে কিছুটা দূরেই রয়েছে এক তালাব, যেখানে স্নান করে মাতাকে পুজো দেওয়ার রীতি রয়েছে। আর তালাবের পাশেই রয়েছে এক পুরনো শিব মন্দির, যা কালো পাথর দিয়ে তৈরি। এখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে, ভাবা যায় না, অসাধারণ সুন্দর। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার স্বাগত। আজকে 31শে মার্চ রবিবার, সময় এখন 7টা বেজে 50 মিনিট। আজকে আমরা দর্শন করতে যাব সপ্তশ্রুঙ্গি। এই মুহূর্তে আমরা রয়েছি নাসিকের মুক্তিধামে। এখান থেকে আমরা যাব ওল্ড বাস স্ট্যান্ডে, ওখান থেকে আমরা বাস ধরবো। দূরত্ব প্রায় 70 থেকে 75 কিলোমিটার। তবে চলুন আজকের যাওয়া যাক।
আমরা এই দাদার কাছ থেকে জেনে নিলাম যে মুক্তিধাম থেকে সপ্তশ্রুঙ্গি যেতে গাড়ি ভাড়া কত পড়বে। আসা যাওয়া সমেত 2200 টাকা পড়বে আমাদেরকে জানালেন।
से मिनिमम 2200 रुपया लेता है
जाने का आने का।
रिटर्न का। इधर से सप्तश्रृंगी माता जी का दर्शन करके वापस मुक्तिधाम, बैक टू मुक्तिधाम।
নাসিকের যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড থেকে সপ্তশ্রুঙ্গি যাওয়ার বাস পাওয়া যায় না, তাই আমরা যাচ্ছি ওল্ড যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডে। ওখান থেকে আমরা বাস ধরে যাব সপ্তশ্রুঙ্গি। আর আমাদের এই উবের ভাড়া করলাম 142 টাকা আমাদের ভাড়া পড়লো। এবার চলুন যাওয়া যাক।
নাসিক থেকে ওল্ড সিটি বাস স্ট্যান্ডের দূরত্ব 8 কিলোমিটার। আমাদের এই উবেরের অটো ভাড়া পড়লো 142 টাকা। সময় লাগলো মিনিট 15-র মতো। অটো আমাদের নামিয়ে দিল ওল্ড সিটি বাস স্ট্যান্ডের কাছে।
আমরা এইমাত্র নামলাম সিবিএস অটো আমাদের নামিয়ে দিল পুরনো সেন্ট্রাল বাস অফিস। এই পুরনো সেন্ট্রাল বাস অফিস, এই এখান থেকে বাস ধরে আমরা যাব সপ্তশ্রুঙ্গি।
এই বাসে করেই আমরা যাব সপ্তশ্রুঙ্গি মাতা দর্শন করতে। আমরা বাসে উঠে পড়লাম।
আমাদের ভাড়া পড়ল মাথা পিছু 115 টাকা করে। বাস আমাদের ছেড়ে দিল। প্রতি 1 ঘন্টা অন্তর অন্তর আপনার এখান থেকে সপ্তশ্রুঙ্গি যাওয়ার বাস পেয়ে যাবেন। নাসিক থেকে সপ্তশ্রুঙ্গি মাতার মন্দিরের দূরত্ব 60 কিলোমিটার। আমাদের প্রত্যেকের ভাড়া পড়ল 115 টাকা করে। 7টি পাহাড়ের সমন্বয়ে গঠিত বলে এই মাতার নাম হয়েছে সপ্তশ্রুঙ্গী মাতা। এই সপ্তশ্রুঙ্গি যাওয়ার পথ রাস্তা খুব মসৃণ, বেশ ভালো। আর রাস্তার দুধারে যে সৌন্দর্য অপরিসীম, ভাবাই যায়। সত্যি মুগ্ধ হয়ে শুধু দেখতেই ইচ্ছা করে। অসাধারণ এই পাহাড় ঘেরা সৌন্দর্য, মনে হচ্ছে পাহাড়ের রানী যেন এক অপরূপ সৌন্দর্যে সজ্জিত হয়েছে। পথ চলতে চলতে পাহাড়ের এই সৌন্দর্য আপনাদের সবাইকে মুগ্ধ করবেই। এক অসাধারণ প্রকৃতি যেন পাহাড় রানী হাত ছানি দিয়ে ডাকছে, এসো আমার কাছে এসো। দেখতে দেখতে আমরা মন্দির চত্বরে প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখুন, এখান থেকে এই সপ্তশ্রুঙ্গি পাহাড়ের যে সৌন্দর্য বর্ণনা করা অকল্পনীয়। এই মনোমুগ্ধকর এই প্রকৃতিকে উপলব্ধি করতে করতে আমরা চলেছি সপ্তশ্রুঙ্গী মাতা দর্শনের উদ্দেশ্যে। তবে অক্টোবর থেকে মার্চের মধ্যে যদি আপনারা আসেন, এই পাহাড় আরও সৌন্দর্য লাগবে। কোথাও ঝর্ণা আর সবুজ ঘেরা এই পর্বত আরও অসাধারণ, আরও সৌন্দর্যকর, আরও মনোমুগ্ধকর হয়ে উঠবে। এই অক্টোবর থেকে মার্চের মধ্যে আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দির চত্বরে, পাহাড়ের কোলে। নাসিকের ওল্ড সিটি বাস স্ট্যান্ড থেকে আমরা পৌঁছে গেলাম সপ্তশৃঙ্গীগড়। আমাদের ভাড়া নিয়েছে 115 টাকা। সময় লেগেছে 2 ঘন্টার কাছাকাছি। চলুন যাই, সপ্তশৃঙ্গী মাতাকে দর্শন করে আসি।
এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি। এই যে দেখুন, সপ্তশ্রুঙ্গি মন্দিরের একদম কাছে। এই যে এখানে পুজোর ডালি পাওয়া যাচ্ছে। মায়ের পুজো দেওয়ার জন্যে একটা ডালি নিয়ে নিলাম। এখান থেকে ডালির দাম নিলে হলো 100 টাকা করে। এবার আমরা উপরে গিয়ে পুজো দেবো।
এখানে হ্যান্ডিক্যাপ এবং বয়স্কদের জন্য রয়েছে হুইল চেয়ার, তার জন্য এক্সট্রা 100 টাকা পে করতে হবে আপনাদেরকে। এই হলো markande parvat, এখানে markandey Rishi বাস করতেন।
পাশ দিয়ে আপনার লিফটে করে ওঠার ব্যবস্থা রয়েছে, তবে আমরা এসছি মাকে পুজো দিতে, লিফটে করে যাব না, আমরা পায়ে হেঁটেই উঠব। পায়ে হেঁটে 550 সিঁড়ি রয়েছে, সিঁড়ি ভেঙে উঠেই আমরা যাব। এই হচ্ছে মায়ের প্রবেশদ্বার, আর এখানে 550 সিঁড়ি রয়েছে। এই 550 সিঁড়ি বেয়েই আমরা উপরে উঠব। তবে চলুন আমরা আস্তে আস্তে উঠে যাই। প্রবেশদ্বারের ঢুকেই আমরা বাঁদিকে রয়েছে মহিষাসুরের মন্দির। আর এই পাশেই রয়েছে প্রণামী বাক্স। এখানে একটি স্থান রয়েছে, ঢুকেই সিঁড়ি দিয়ে ওঠার আগে ডান দিকে রয়েছে একটা জায়গা, যারা মানসিক করেন, যে চুল দেওয়ার মানসিক করেন, সেই এখানে চুল দিতে হয়, উপরে দেওয়া যায় না, এখানে চুল দিতে হয়। ঢুকেই ডান দিকে রয়েছে আমার গণেশজির মূর্তি। গণেশজিকে প্রণাম জানিয়ে আমরা এখন উপরের দিকে উঠে যাচ্ছি। চলুন যাওয়া যাক। এখানে আছে 550 সিঁড়ি। এই 550 সিঁড়ি আমরা বেয়ে উঠব সপ্তশৃঙ্গী মাতাকে দর্শন করার জন্যে এবং পুজো দেওয়ার জন্যে। তাহলে যাওয়া যাক।
সপ্তশ্রুঙ্গী মায়ের প্রতি এখানকার মানুষের যে কতটা বিশ্বাস এবং ভক্তি তা এনাকে দেখলেই বোঝা যায়। এনার মানসিক রয়েছে, তাই তিনি এইভাবেই উপরে উঠছেন মাকে দর্শন করবে বলে, এবং এইভাবেই উপরে উঠছেন মাকে পুজো দেবেন বলে। আমরা কিছুটা সিঁড়ি বেয়ে উঠলাম, তারপরে বাঁ হাতে আমরা পেয়ে গেছি প্রভু রামের এক মন্দির। Ram Sita Lakhan এবং হনুমানজি রয়েছে। জয় মাতা দি, জোর সে বলো, দিল সে বলো, জয় মাতা দি। আমরা আরও কিছুটা উঠে আসলাম। উঠে আসার পরে এখানে রয়েছে শ্রী ভগবান রাধাকৃষ্ণের মূর্তি, রাধাকৃষ্ণের মন্দির। চলুন দেখে আসি। এই যে দূরে যে পর্বতটি দেখছেন, এই পর্বতটির নাম হলো markandey parvat. এই পর্বতের উপরেই markandey Rishi থাকতেন এবং আমাদের দেবী দুর্গাকে বিভিন্ন রকম শ্লোক পড়ে শোনাতেন। তার জন্য দেবী দুর্গার মাথা একটু এই markandey পর্বতের দিকে হেলে আছে। এই মুহূর্তে আমরা 462টা সিঁড়ি পার হয়ে চলে এসেছি, আর মাত্র কিছু সিঁড়ি বাকি রয়েছে, এগিয়ে যাওয়া যাক। কোথা থেকে?
আমি দার্জিলিং থেকে।
दार्जिलिंग থেকে। दार्जिलिंग तो घूम के जाते ही है हम लोग, ऑल इंडिया घूम के ब्लॉग बनाता है।
अच्छा, इसलिए मेरा भी ब्लॉग बना रहे हो।
हाँ, क्या आप क्या थक गए?
सही है। उधर ना, मैं तो थका नहीं।
है। হ্যাঁ,
ये हमारी महाराष्ट्र से।
এ সবাই দার্জিলিং থেকে এসছে,
ना ना, दार्जिलिंग है, महाराष्ट्र।
महाराष्ट्र से।
हम्म।
तो आपका हिंदी एमपी से। क्या अभी थक गया? नहीं ना, नहीं, कुछ एनर्जी है तो चलिए ऊपर। बिल्कुल चलिए চলুন, আর অল্প কিছু পথ বাকি রয়েছে, আমরা উঠে যাচ্ছি।
ভগবান গণেশকে প্রণাম জানালাম এবং দর্শন করলাম। এবার আমরা যাব মাতা সপ্তশৃঙ্গীকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য। চলুন এগোনো যাক। যারা রোপওয়ে করে উঠেছেন এখানেই শেষ। এ পর্যন্ত সিঁড়ি রয়েছে 520টা। এরপরে পায়ে হেঁটেই উঠতে হবে মায়ের জায়গায়, মাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য।
যারা পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে উঠছে তাদের জায়গা, এখান থেকেই আমরা এসেছি, এখান থেকে উঠে যাব। চলুন যাওয়া যায়। कहाँ से है आप लोग? जोर से बोलो जय माता दी, जय माता दी।
অবশেষে মায়ের কৃপায় 550 সিঁড়ি বেয়ে আমরা পৌঁছে গেলাম মায়ের এই পুণ্যভূমিতে, পবিত্র স্থানে। এই সপ্তশৃঙ্গী মাতার 18টি হাত আছে, তাই এই মাকে অষ্টভুজাও বলা হয়ে থাকে। সপ্তশৃঙ্গী মাতার উল্টো দিকেই রয়েছে markandey parvat, আর এই মার্কণ্ডি পর্বতেই মার্কণ্ডি মুনি ঋষি বাস করতেন এবং দেবী মাকে শ্লোক পড়ে শোনাতেন। তাই এই দেবী মায়ের মাথা মার্কণ্ডে ঋষির পর্বতের দিকে ঝুঁকে আছে। 7টি পাহাড়ে ঘেরা পর্বত শিখরে এই মায়ের মন্দির, তাই এই মায়ের নাম হয়েছে সপ্তশৃঙ্গী মাতা। কথিত আছে দেবী দুর্গা এই পাহাড়েই মহিষাসুর মর্দিনীকে বধ করেছিল।
এখান থেকে রয়েছে লিফটে করে নামার টিকিট কাউন্টার। আপনারা চাইলে এখান থেকে রোপওয়ে করে নামতে পারেন। মাথাপিছু লাগবে শুধু যাবার জন্যে 55 টাকা, আসা যাওয়া মিলিয়ে 110 টাকা। দেবী দুর্গা যখন মহিষাসুরকে বধ করেন তখন মহিষাসুর প্রার্থনা জানান এবং দেবী দুর্গা বলেন যে আমার সাথে সাথে তোমারও পুজো হবে এবং ভক্তরা যারা আসবেন সবার আগে তোমাকে দর্শন করবে, তারপরে আমার কাছে পৌঁছবে। তাই সবার আগে নিচেই মহিষাসুর মর্দিনী মন্দির রয়েছে।
উপাসে রোপওয়ে ব্যবস্থা রয়েছে। রোপওয়ে আসা এবং যাওয়া নিচ্ছে হলো 110 টাকা। আপনারা চাইলে একবার রোপওয়ে উঠতে পারেন, একবারের জন্য নেবে হলো 55 টাকা করে। আমরা এখন পুজো দিয়ে এই বেরোলাম, মাকে দর্শন করে, সপ্তশ্রুঙ্গী মাতাকে দর্শন করে প্রণাম করে আমরা পুজো দিয়ে বেরোলাম। क्या नाम है तुम्हारा?
विशाल
माता जी का दर्शन करे कैसा लगा?
जसं का।
बहुत बहुत अच्छा लगा।
हाँ।
ठीक है, চলো। একবার 550 সিঁড়ি উঠেছি, আবার কিন্তু একবার 550 সিঁড়ি আমরা নামছি, আবার নামতে হচ্ছে 550 সিঁড়ি, 550, 550, 1100 সিঁড়ি আমরা আজকে ওঠা নামা করলাম।
সিঁড়ি দিয়ে নেমেই এই বাঁ পাশেই রয়েছে এরকম ভোগ প্রসাদের এবং পুজো দেওয়ার দোকান। আপনারা চাইলে এখান থেকে প্রসাদ কিনে নিতে পারেন।
এখন আমরা যাব যেখানে মায়ের প্রসাদ পাওয়া যায় সে প্রসাদ গ্রহণের জায়গায়। তো চলুন যাওয়া যাক। दादा प्रसाद किस कहाँ मिलेगा? मंदिर का जो खाना सीधा जगह राइट में।
सीधा जाके राइट में, पहला।
Thank you. এই যে আমরা এই রাস্তাটা দিয়ে এগিয়ে আসলাম, এখানে একটা চৌরাস্তার মোড় পড়ছে। উপরে আমরা এই যে ডান দিকটা, ডান দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই ডান দিকটা দিয়ে এগিয়ে এসে কিছুটা দূরে এসেই এই যে বাঁ হাতে পেয়ে যাচ্ছেন প্রসাদ গ্রহণের জায়গা। এই যে এদিকটা দিয়ে আমরা এগিয়ে যাব।
এই যেখানে কাউন্টার। হ্যাঁ, 60 रुपये में क्या क्या, 60 रुपये में क्या क्या मिलता है बोलिए?
60 रुपये। हाँ, जीरा राईस, दाल, सुकी भाजी, रस्सा भाजी, चपाती, आचार, पापड, चटणी, शिरा।
हाँ हाँ और
साधा जेवण, साधा राईस, दाल, रस्सा भाजी, चपाती, शिरा।
Thank you, বহুত ধন্যবাদ।
धन्यवाद।
এই আমরা চলে আসলাম, এখানেই টিকিট কাউন্টার রয়েছে প্রসাদ পাওয়ার। প্রসাদ যা পাবেন আপনার আনলিমিটেড। একটা স্পেশাল রয়েছে, তার দাম হলো 60 টাকা। আরেকটা রয়েছে নর্মাল 20 টাকা, মাত্র 20 টাকা। তা আমরা এখন ভিতরে ঢুকে যাব এবং দেখব কি কি রয়েছে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো 20 টাকা টিকিটের প্রসাদ গ্রহণের জায়গা। তা আমরা টিকিট কেটেছি 60 টাকা। এই যে আমরা 60 টাকার টিকিট কেটেছি, হলো 60 টাকা কুপনের প্রসাদ পাওয়ার জায়গা। আমরা উপরে উঠে যাচ্ছি। এই যে দেখছেন এরকম, এটা হলো আমাদের 60 টাকার থালি।
প্রসাদ গ্রহণ করে আমরা বাইরে বেরিয়ে আসলাম। এরপর আমরা যাব shivalay talab এবং ওখানে পাশে একটা শিব মন্দির আছে এবং একটা ভিউ পয়েন্ট আছে, সেটা আমরা দেখব। মন্দির থেকে 500 মিটার দূরেই রয়েছে এই তালাব। এই তালাবের নাম হলো shivalay talab. এই শিবালয় তালাবে স্নান করে ভক্তরা সপ্তশৃঙ্গী মাতাকে পুজো দিতে যান। এই তালাবের পাশেই সুন্দর একটি ভিউ পয়েন্ট আছে। ভক্তদের জন্য তালাবের পাশে একটি শৌচালয় তৈরি করা হয়েছে।
এটা হলো ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা। এই ভিউ পয়েন্টটি খুবই সুন্দর, অসাধারণ লাগছে, যা বলে বোঝানো যায় না। এই ভিউ পয়েন্টে রয়েছে markandey parvat, তার উল্টো দিকেই রয়েছে সপ্তশৃঙ্গী মাতার মন্দির। এখান থেকে দেবী দুর্গাকে বিভিন্ন রকম পৌরাণিক কাহিনী ও শ্লোক পড়ে শোনাতেন markandey Rishi. তার জন্য দেবী দুর্গার মাথা কিছুটা markandey Rishi পর্বতের দিকে হেলে রয়েছে।
এই তালাবের পাশেই সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে। ভিউ পয়েন্টের এখানে বিশ্রাম করার মতো খুব অসাধারণ একটা জায়গা, মনোমুগ্ধকর, সুন্দর ঝিরিঝিরি বাতাস বইছে। এখানে একটু বিশ্রাম করে নিই।
ভিউ পয়েন্টটি দেখে কিছুক্ষণ বিশ্রাম করে আবার ফিরে আসলাম এই shivalay talab এর দিকে। সবাই এখানে shivalay talab এর পবিত্র জলে স্নান করছেন। আমি shivalay talab এর পাশ দিয়ে হেঁটে চললাম। একটু হাঁটার পরেই সামনে দেখতে পেলাম এক হরগৌরীর মন্দির। হরগৌরীর মন্দির দর্শন করে আবার এগিয়ে চললাম। পাশেই রয়েছে এক অতি প্রাচীন শিব মন্দির। এই শিব মন্দিরটি দর্শন করার জন্য। এই হলো সেই অতি প্রাচীন হেমাড়পন্থী সিদ্ধেশ্বর মহাদেবের মন্দির। এই সিদ্ধেশ্বর মহাদেবের মন্দিরের সাথে কেদারনাথ মন্দিরের মিল রয়েছে। তাহলে চলুন মন্দির এবং মন্দিরের ভগবানকে দর্শন করে আসি। মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনেই রয়েছে নন্দী ভগবান।
এই হলো বাবা সিদ্ধেশ্বর মহাদেবের মন্দিরের বিগ্রহ। দর্শন করে প্রণাম জানালাম। আপনারাও দর্শন করুন এবং মহাদেবের কৃপা লাভ করুন। সপ্তশৃঙ্গী মাকে পুজো দিয়ে দর্শন করে বেরিয়ে তারপরে শিবালয় তালাবের কাছে এসে তার পাশে ভিউ পয়েন্ট দেখলাম এবং শিবালয় তালাবের পাশেই রয়েছে অতি প্রাচীন সিদ্ধেশ্বর মহাদেবের মন্দির, সেটা আমরা দর্শন করে বেরিয়ে আসলাম। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। এখন আমরা যাব যেখানে লিফটে করে সপ্তশৃঙ্গী মাকে দর্শন করা যায় সেই স্থানে। চলুন দেখে আসি। মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে কিছুটা হেঁটে আসলেই আপনারা পেয়ে যাবেন লিফটে করে ওঠার জায়গা। এর পাশেই রয়েছে কার পার্কিংয়ের জায়গা। এই হলো টিকিট কাউন্টার। মাথাপিছু আপনাদের 110 টাকা করে পে করতে হবে আসা এবং যাওয়া মিলিয়ে। বৃদ্ধ এবং প্রতিবন্ধীদের জন্য রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা, তার জন্য অতিরিক্ত আপনাদেরকে 100 টাকা পে করতে হবে।
এই হলো রোপে যাওয়ার রাস্তা, সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। এই হলো এন্ট্রি পথ, আর এদিক থেকে এক্সিট পথ রয়েছে। রোপে উঠতে প্রায় 1 থেকে 2 মিনিট সময় লাগে।
এর পাশেই বাচ্চাদের জন্য একটি ওয়াটার পার্ক রয়েছে। রোপওয়ে করে ওঠার জায়গাটা আমরা দেখে নিচে নেমে আসলাম। এরপরে এখানে একটা সুন্দর মার্কেট রয়েছে, এই মার্কেটটি আমরা ঘুরে দেখব এবং আপনারা চাইলে এখান থেকে কিছু কেনাকাটি করে নিতেই পারেন। সপ্তশ্রুঙ্গী মাতার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই ছোট্ট একটি কমেন্ট আমাকে পৌঁছে দেয় আরও নতুন নতুন তীর্থক্ষেত্র এবং আরও নতুন নতুন দর্শনীয় স্থানে। সবশেষে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, অনুরোধ রইল।
ঘড়ির কাঁটায় এখন 4টে বেজে 33 মিনিট। আমরা সপ্তশ্রুঙ্গী মাতাকে দর্শন করে এবং সমস্ত কিছু এখানে দর্শন করলাম এবং মাকে পুজো দিলাম। এখন বাড়ি ফেরার পালা। নাসিকের যে পুরনো বাস স্ট্যান্ড, সেই পুরনো বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ডে গেলে লাগবে 115 টাকা। আমরা শেয়ার গাড়ি পেয়ে গেছি, এখানে লাগবে 130 টাকা করে। তা আমরা শেয়ার গাড়ি করেই যাব, যাক ওটাই এক। এই যে আমরা এখন শেয়ার গাড়িতে উঠে পড়লাম, গাড়ি এখনই ছেড়ে দেবে। কি যাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। সবশেষে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি, তো চলুন, টাটা।